হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। Tangail Bazar offer sale resale গ্রুপের পক্ষ থেকে আমি এনিস কাশেম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে জিপি প্রিপেইড সিম থেকে কিভাবে জিপি পোস্টপেইড সিম করবেন। আমার কিন্তু যে মাই জিপি অ্যাপসে ঢুকছি, এটা কিন্তু আমার প্রিপেইড সিম, এটা আমার প্রিপেইড সিম। এই সিমটাকে কিভাবে পোস্টপেইড করব সেটা আজকে আপনাদেরকে হাতে কলমে দেখাবো। এখন অনেক ভাই বলতে পারেন যে ভাই প্রিপেইড সিম দিয়ে কেন পোস্টপেইড করবেন? gp family pack আসছে, gp family pack hit করার জন্য প্রিপেড সিম থেকে কিন্তু gp family pack hit করা যায় না। আমি দেখাই যে অ্যাকাউন্টে ক্লিক করি, অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে কিন্তু ফ্যামিলি প্যাকের কোনো অপশন নাই, কিন্তু পোস্টপেড সিমে কিন্তু ফ্যামিলি প্যাকের অপশন আছে। অথবা আমরা এই যে অফারে যদি ক্লিক করি, এখানে ফ্যামিলি প্যাকের অপশন আমরা খুঁজে পাবো না। দেখেন ফ্যামিলি প্যাকের কিন্তু অপশন এই যে এখানে কিন্তু থাকে, এখানে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এর জন্যই আসলে জিপি প্রিপেড সিমকে পোস্টপেড করলে আমরা কিন্তু gp family pack hit করতে পারবো। আর gp family pack নিয়ে আমাদের এই চ্যানেলে দেখেন একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের Tangail Bazar offer sale resale group সম্পর্কে একটু আপনাদেরকে বলি। আমাদের Tangail Bazar offer sale resale group total আছে চারটা: Tangail Bazar, Tangail Bazar 1, Tangail Bazar 2 এবং Tangail Bazar 3 গ্রুপ। আমাদের টোটাল এই চারটা অফার সেল রিসেল গ্রুপ। এখন কোন গ্রুপে কত টাকা চার্জ? Tangail Bazar যেটা মেন গ্রুপ, এই গ্রুপে আমরা মেম্বার অ্যাড কার্যক্রম বন্ধ। শুধুমাত্র Tangail Bazar 1 গ্রুপে চার্জ হলো 1000 টাকা। এখানে আপনি রবি, এয়ারটেল, জিপি বাংলালিংক সকল প্রকার অফার ক্রয় বিক্রয় করতে পারবেন। এখান থেকে সকল প্রকার অফার, রবি, এয়ারটেল, জিপি বাংলালিংক সকল প্রকার অফার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। যেমনি দেখেন আমি পোস্ট দিছি যে 60 জিবি সরি 50 জিবি 500 মিনিট 600 টাকা জিপি সিম, এটা Robi sorry GP family pack hit করলাম। প্রত্যেকটা অফার আমাদের এখান থেকে পাইকারি দামে পাবেন। Tangail Bazar 1 গ্রুপে চার্জ হলো 1000 টাকা, Tangail Bazar 2 গ্রুপে চার্জ হলো 800 টাকা এবং Tangail Bazar 3 গ্রুপে চার্জ হলো মাত্র 600 টাকা। এখন দেখতেছেন মানি এক্সচেঞ্জ গ্রুপ। মানি এক্সচেঞ্জে আসলে সবসময় আমরা মেম্বার নিয়ে থাকি না, আমরা খুব কম সময় মানি এক্সচেঞ্জে মেম্বার নিয়ে থাকি। আর যাই হোক, আমাদের আরেকটা গ্রুপ সম্পর্কে আপনাদেরকে একটু জানাই, সেটা হলো আমাদের special group. আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু মেম্বার অ্যাড কার্যক্রম কিন্তু আমরা চালু করে দিছি, আপনারা চাইলে জয়েন হতে পারেন। স্পেশাল গ্রুপের চার্জ 5000 টাকা। আমাদের স্পেশাল গ্রুপে বিকাশ রকেট থেকে ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। আমাদের এই যে দেখায়, এই যে প্রিমিয়াম পেড মেম্বারশিপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট এখানে পাবেন। পাশাপাশি স্পেশাল গ্রুপে জয়েন হলে Tangail Bazar, Tangail Bazar 1, Tangail Bazar 2, Tangail Bazar 3, এই চারটা অফার সেল রিসেল গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। মানি এক্সচেঞ্জ জয়েন হতে পারবেন, প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। শুধুমাত্র আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হলে। স্পেশাল গ্রুপে জয়েন হলে ভাই প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম অনায়াসে ইনশাল্লাহ করতে পারবেন আমাদের স্পেশাল গ্রুপের মাধ্যমে। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের offer sale resale group, money exchange group সবগুলো গ্রুপে কিন্তু ফ্রিতে আমরা অ্যাড করে দেবো। যেমন আমাদের Tangail Bazar 1 গ্রুপে 1000 টাকা চার্জ, সেটা কোনো চার্জ লাগবে না। স্পেশাল গ্রুপে জয়েন হলে একবারে ফ্রিতে জয়েন হতে পারবেন। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা এখন মাই জিপি অ্যাপসে ঢুকলাম।
মাইজিপি অ্যাপসে ঢুকলাম। মাইজিপি অ্যাপস থেকেই কিন্তু আমাদের পোস্টপেইড করতে হবে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন সবাই। আর যারা আমাদের Tangail Bazar offer sale resale group, Tangail Bazar 1, Tangail Bazar 2 এই গ্রুপে জয়েন হতে চান, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, এবং অথবা আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হতে চাইলেও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। প্রথমত আমরা যে নিচে দেখেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করলে আমরা একটু নিচের দিকে নামবো, একটু নিচের দিকে নামবো। নিচের দিকে নামলে কিন্তু আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। দেখেন এখানে কতগুলো অপশন আছে। একটা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের বিস্তারিত, এটার মধ্যে যদি ক্লিক করেন এখানে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। এখানে প্যাকেজের বিস্তারিত, এখানে ক্লিক করবেন। এখন হয়তো বা অনেকে বুঝতেছেন না বাংলা, অনেকে হয়তো বা ইংলিশ করা, আমি এটা একটু বাংলা করা, আমি ইংলিশ করে নেই। আমরা যদি ইংলিশ করি, আমরা ইংলিশ কিন্তু এখান থেকে করতে পারবো। এই যে এখানে, এই যে দেখে আপনারা, এই অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করলে এই যে এখানে দেখেন বাংলা হয়ে রয়েছে। আমি যদি ইংলিশ করি, এই যে ইংলিশ করলাম। আপনারা যদি বাংলা না বোঝেন, এখানে প্যাকেজ ডিটেলস নামে একটা অপশন আছে, এটার মধ্যে আমরা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করলে এখানে দেখেন প্রিপেড আমাদের সিমটা। এখন আমরা পোস্টপেড করতে গেলে পোস্টপেডে ক্লিক করতে হবে। এখন আমরা পোস্টপেডে ক্লিক করি। পোস্টপেডে ক্লিক করার পরে আমাদের এখানে বলতেছে সরি, আমি পোস্টপেড করার জন্য ইলিজিবল না। আমি যদি পোস্টপেড করতে চাই সেক্ষেত্রে আমাকে মেন ব্যালেন্সে 400 টাকা রেখে পোস্টপেড করতে হবে, মানে এই সিমে 400 টাকা ফ্যাক্স লোড রেখে পোস্টপেড করতে হবে। তাহলে আমি কি করব, আমার সিমে ব্যালেন্স কত টাকা আছে দেখি, 30 টাকা আছে। আমি বাকি টাকাটা একটু ফ্যাক্স লোড করে নিই। আমার অন্য মোবাইল থেকে আমি ফ্যাক্স লোড দিয়ে দিতেছি, আবার অনেকে ভাববেন না যে অটোমেটিক ব্যালেন্স কোথা থেকে আসলো, আমি আর এক মোবাইল থেকে ফ্যাক্স লোড করে দিতেছি, একটু লাইনে থাকবেন। আমাদের আরেক ফোন থেকে কিন্তু আমরা ফ্যাক্স লোডটা করে দিছি। আমরা একটু রিফ্রেশ করব, আমাদের কিন্তু 400 টাকা ব্যালেন্স হয়ে গেছে। এখন আমরা দেখব পোস্টপেড করবো। এখন আমরা এই যে অ্যাকাউন্টে ক্লিক করব, অবশ্যই 400 টাকা ব্যালেন্সটাকে পোস্টপেড করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করব, ক্লিক করার পরে এই যে প্যাকেজ ডিটেলস, এটার মধ্যে ক্লিক করব। তারপর আমরা যে পোস্টপেড অপশনে যাব, অপশনে গেলেই দেখেন এই যে একটা প্যাকেজ শো করতেছে, জিপি প্রাইম নামে একটা অপশন শো করতেছে। এখন আমরা এই যে ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করলে এখন মাইগ্রেশন টু জিপি প্রাইম, ঠিক আছে, এটা মানে পোস্টপেড, মাইগ্রেশন টু জিপি প্রাইমে ক্লিক করলাম। এখন নিজের নাম বসাইতে বলছে, এখন প্রথমে হাউস নাম্বার বসাইতে বলছে, অ্যাড্রেস বসাইতে বলছে। এখন আপনি নিজের নাম আপনি দিয়ে দিলেন, আমি দিলাম আমাদের Tangail Bazar, ঠিক আছে। আমাদের Tangail বাজারের অফিস হলো নাগরপুর টাঙ্গাইল, অ্যাড্রেস দিলাম নাগরপুর টাঙ্গাইল।
ডিস্ট্রিক্ট দিলাম টাঙ্গাইল, টাঙ্গাইল আপনি আপনার জেলা খুঁজে আপনার এনআইডি কার্ড অনুসারে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। আমি টাঙ্গাইল দিলাম। জিপ কোড, জিপ কোড মানে পোস্ট অফিস কোড, 1913 আমার পোস্টাল কোড, ঠিক আছে। একটা জিমেল অ্যাড্রেস চাবে, আপনি একটা জিমেল অ্যাড্রেস আমার মতো আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে দেখেন এখন রিকোয়েস্ট ফেল দেখাইতেছে, খেয়াল করছেন? এখন রিকোয়েস্ট ফেল দেখাইলে কী করণীয় এখন অনেকে আস্ক করতে পারেন। রিকোয়েস্ট ফেল দেখাইতে পারে, এটা স্বাভাবিক, এটা সার্ভার প্রবলেমের কারণে মাঝে মাঝে দেখাবে, এটা কিন্তু স্বাভাবিক। এখানে আমি গো ব্যাকে আবার ক্লিক করি, আবার ক্লিক করে আর একটু সুন্দর করে আমি জিনিসটা পূরণ করি। এই জিমেলটা মনে হয় অন্য জায়গায় দেওয়া আছে, এই জিমেলটা ক্যান্সেল দিয়ে অন্য জিমেল দিই। এটা অনেক সময় সার্ভার প্রবলেমের কারণে কিন্তু পোস্টপেডটা সাথে সাথে হয় না, সময় লাগে, ঠিক আছে। আপনারা কাইন্ডলি অপেক্ষা করবেন। এখন সাবমিট দিই, যে এখন 72 ঘন্টার মধ্যে পোস্টপেড হয়ে যাবে। আসলে কিছু কিছু সময় সার্ভার প্রবলেমের কারণে এটা প্রবলেম হয়ে থাকে। আর আগের যে মেলটা আমি একাধিকবার ইউজ করছি, যে কারণে এই সমস্যাটা হয়েছে। একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করলে রিফ্রেশ করলে আমাদের সিমটা পোস্টপেড হয়ে যাবে। আমি একটু দেখাই আপনাদেরকে, একটু অপেক্ষা করি। আমাদের কিন্তু পোস্টপেড হয়ে গেছে আমাদের সিমটা, আলহামদুলিল্লাহ। এখন পোস্টপেড হয়েছে কিনা কীভাবে বুঝবেন? আপনি এই যে পুনরায় অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে দেখেন ফ্যামিলি প্যাকেট অপশন এসে পড়ছে। আর প্যাকেজে যদি ক্লিক করেন আপনি দেখতে পারবেন, ঠিক আছে। প্যাকেজে ক্লিক করি, অলরেডি পোস্টপেড হয়ে গেছে, ঠিক আছে। অলরেডি কিন্তু পোস্টপেড হয়ে গেছে আমাদেরটা, যে ফ্যামিলি প্যাক কিন্তু অপশন আইসা পড়ছে, তাহলে বুঝতেছেন পোস্টপেড হয়ে গেছে। আর জনগণ যারা আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হতে চান তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হলো আমাদের স্পেশাল গ্রুপের সুযোগ সুবিধাগুলো দেখতে পারেন। আর আমাদের ফ্রি আপডেটের গ্রুপগুলোতে জয়েন হতে গেলে আমাদের কমেন্ট বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হবেন, ঠিক আছে। স্পেশাল গ্রুপে আপনি জয়েন হলে বিকাশ রকেট থেকে ফ্রিতে আনলিমিটেড টাকা উইথড্র করতে পারবেন। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট পাবেন। আর বিকাশ রকেট কুলন সব কুলন আমাদের স্পেশাল গ্রুপে পাবেন। Tangail Bazar মানি এক্সচেঞ্জ গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। আমাদের Tangail Bazar অফার সেল ডিসেল 4টা গ্রুপে ফ্রিতে জয়েন হওয়ার সুযোগ পাবেন। আর আমাদের স্পেশাল গ্রুপের মূল উদ্দেশ্য হলো ভাই অফার সেল ব্যতীত আপনি 10 থেকে 15 হাজার টাকা আমাদের স্পেশাল গ্রুপের আপডেটের মাধ্যমে ইনশাল্লাহ ইনকাম করতে পারেন, অফার সেল ব্যতীত। আর স্পেশাল গ্রুপের মেয়াদ কিন্তু আজীবন, এই বিষয়টা মনে রাখবেন। তাই একবার জয়েন হলে পুনরায় কিন্তু আমাদের স্পেশাল গ্রুপে কোনো প্রকার কোনো ফি দেওয়া লাগবে না। স্পেশাল গ্রুপে যেমন হইতে পারে না যে 6 মাস মেয়াদ, 1 বছর মেয়াদ, এরকম কোনো মেয়াদ নেই আমাদের স্পেশাল গ্রুপের, একবারে আজীবন মেয়াদ। আপনি যতদিন আছেন, আমরা যতদিন আছি ততদিন আপনি ফ্রিতে, মানে আর পরে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না স্পেশাল গ্রুপের জন্য। যাই হোক জনগণ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।